খুব বাড়ছে, যেমনভাবে গরম বাড়ছে চৈত্র মাসে এইরকম গরম। আজকে তারিখ হচ্ছে তোমার প্রায় 5 তারিখ চলে হয়ে যাচ্ছে। তো আজকের এই গরম যা পড়ছে সেই গরমের চিন্তা মাথায় রেখে Saree palace Bamangachhi আজকে তোমাদের জন্য এমন টি শার্ট নিয়ে এসছে যে টি শার্টগুলো তোমরা গায়ে দেবে তোমাদের মনে হবে যে এত লাইট ওয়েট এবং হালকা, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। কিন্তু তার সাথে সাথে কিন্তু এমন এক ধরনের টি শার্ট দরকার যেটা রাস্তায় পরে বেরোলে একটা রুচিসম্মত টি শার্ট হয়, যেগুলো তোমরা সব জায়গায় পরে যেতে পারো, স্টাইলও মেনটেন হয়, আবার রেটটাও যেন পকেট ফ্রেন্ডলি থাকে। দেখো আজকে যে টি শার্টগুলো দেখাবো মোটামুটি তোমার সাইজ পেয়ে যাচ্ছ এম এল এক্সেল, ঠিক আছে, তিনটে সাইজ পেয়ে যাচ্ছ। কাপড়টা থাকছে তোমার পপকর্নের মধ্যে। তোমরা জানো যে পপকর্ন কাপড়টা এই গরমে পরে কতটা মানে রিল্যাক্স ফিল করে বা কতটা আরামদায়ক। তো আজকে আমি তোমাদের জন্য যে ডিজাইনগুলো নিয়ে এসেছি সেটা আমার ভাইদের জন্য, আমার দাদাদের জন্য কিছু রাউন্ড নেকের টি শার্টের ভিডিও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওতে। এবং সাইজ পেয়ে যাবে কিন্তু এম এল এক্সেল। ডিজাইনগুলো দেখে নাও, অনেকগুলো ডিজাইন এসছে। কালার চার্টগুলো আমি তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি খুলে। তো ফার্স্ট যে ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে, দেখে নাও, এবার এইগুলো সাইডে থাক, আমি তোমাদেরকে ডিজাইনগুলো একটু খুলে দেখাই। দেখো সাইজ পেয়ে যাবে তোমরা এম এল এক্সেল, ঠিক আছে, দেখে নাও। এই যাচ্ছে ফার্স্ট ডিজাইন। কাপড়টা থাকছে পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটির একটা পপকর্ন কাপড়, খুবই লাইট ওয়েট, হালকা এবং খুবই তোমার কমফোর্টেবল গেঞ্জিটা থাকছে। তোমরা একটু নিচ থেকে দেখিয়ে দাও। তোমরা এইসব গরমের মধ্যে এইসব টি শার্টগুলো পরবে না, তোমাদের মালুম পড়বে না যে তোমরা কোনো রকম ভারী কিছু পরে আছো। এই যাচ্ছে এর ফার্স্ট ডিজাইন। এর থাকছে সেকেন্ড ডিজাইন। সাইজ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এম এল এক্সেল, ঠিক আছে। এই যাচ্ছে এর সেকেন্ড ডিজাইন। দেখে নাও ডিজাইনগুলো, এটা ব্ল্যাকের মধ্যে করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে, পপকর্নের মধ্যে করেছে এবং ব্র্যান্ডেড আছে। কোনো রকম কিন্তু কালার চটে যাওয়ার বা রং ওঠার কোনো কিন্তু আমাদের প্রোডাক্টে কোনো চান্স নেই। Saree palace সবসময় আমরা চিন্তা রাখি আমরা এমন কোয়ালিটি তোমাদেরকে দেবো, তোমাদের যদি আমি 100-150 টাকার মধ্যেও দিই সেটাও এত প্রিমিয়াম দেবো না যেটা তোমরা ব্যবহারের পর বুঝতে পারবে যে আমরা টি শার্টের কেমন ডিল করে থাকি। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্টের কালেকশন কিন্তু তোমরা Saree palace বামনগাছিতে পেয়ে যাবে। এই যাচ্ছে এর আরেকটা নেক্সট ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু প্রচুর ডিজাইনের কিন্তু টি শার্টের কালেকশন এসছে। তোমরা এসে একবার ভিজিট করে দেখো যে এইসব কাপড়গুলো তোমাদের কতটা স্কিন ফ্রেন্ডলি, তার সাথে সাথে পকেট ফ্রেন্ডলিও। তোমরা না ধরে না পরলে বুঝতে পারবে না। খুব যারা নিয়েছো তারা তো জানোই যে এই কাপড়গুলো কেমন হয়, এবং যারা পরনি তারা এসে একবার ভিজিট করো। আর যেহেতু চৈত্র, একটু ক্যামেরা উপরে করো, এই যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে, চৈত্র সেল আসছে, তো চলছে, তো আমাদের কাউন্টারে কিন্তু সমস্ত পোশাকের উপরে কিন্তু তোমার 10 to 30% discount আছে। আমি কারণ কি আমি 90%, 95% এগুলো বলা বেকার, কারণ কি একটা জিনিস মাথায় রাখবে, কোনো দোকানদার কিন্তু লসে দেবে না, যেটার যা দাম আছে সেটাই আমরা রাখি সারা বছর। তার উপরে শুধু এই পয়লা বৈশাখের এই এক সপ্তাহের জন্য, মানে আজকে তারিখ হচ্ছে 5 তারিখ, এই আপ টু 14 তারিখ পর্যন্ত তোমরা 10 to 30% আমাদের দোকানে ডিসকাউন্ট পাবে সমস্ত প্রোডাক্টের উপরে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো, দেখো যে যেসব ড্রেসের ভিডিও আমরা করেছি এর আগে, সেই সব নতুন নতুন কালেকশানের উপরে, কোনো কিন্তু ওল্ড স্টক না। কারণ কি আমরা এমন স্টক রাখি না যেগুলো আর কি তোমাকে মানে যেগুলো তোমাদের মানে ব্যাপারটা হচ্ছে যে যখনেরটা তখন, যখন যে ডিজাইন ওঠে তখন সেই ডিজাইনের কিন্তু আমরা তোমাদেরকে ভ্যারাইটিসটা দিই, কোনো রকম ওল্ড স্টক না। এই যাচ্ছে এই ডিজাইনটার সাইজ যাচ্ছে তোমার ML। এটা সেম সেম ডিজাইন তো না? এই ডিজাইনটার সাইজ যাচ্ছে তোমার ML এর মধ্যে। দেখি দাঁড়াও, এটা কি সেম ডিজাইন? একই, তাই তো? একই আছে। তো যাই হোক, এই ডিজাইনটা গেল তোমার ফার্স্ট ডিজাইন অপশন। এর কালার চার্টগুলো তোমরা দেখে নাও, এগুলো সব কালার চার্ট তো তোমাদের দেখিয়েও দিলাম। এই গেল এইটার। ধরেন নেক্সট যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, এটা কি এক নাকি আলাদা?
একই।
না, এটা আলাদা। নেক্সট তোমাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও। এই একটা নেক্সট ডিজাইন যাচ্ছে, এটা একটু সেম, দেখি খোলেন তো, তাহলে তো একই সাইজ খুলে লাভ নেই না। দেখি এটা দেখি, দেখো এইটার আগের যে ডিজাইনটা তোমাদের দেখালাম এটার কিন্তু আলাদা আছে। এটা নিচের পোর্শনটা তোমার ফুল ব্ল্যাক আছে, এটা নিচের পোর্শনে আবার তোমার এরকম স্ট্রাইপ করা আছে। এই ডিজাইনটা আলাদা যাচ্ছে। এর তোমার কালার ডিজাইনগুলো তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখো এটা তোমার একই তো প্যাটার্নের মধ্যে আছে, সবকটা পাইল হয়ে গেছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখা যাবে তোমরা এটা পরপর পরপর খুলছি ডিজাইনগুলো। তো আসো কাউন্টারে ভিজিট করো। এরকম কিন্তু এছাড়াও কিন্তু প্রচুর ডিজাইন আছে কাউন্টারে। তোমরা একবার এসে Saree palace ভিজিট করো, দেখো যে কত প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্টের কালেকশন রয়েছে। সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো একটু আপ ডাউন করে দেখো। তো সব তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। এরকম পপকর্নের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটিস এসছে। তোমরা কাউন্টারে এসে দেখলে, ভিজিট করলে বুঝতে পারবে যে কত রকম ডিজাইনের পপকর্নের টি শার্ট আমাদের কাউন্টারে স্টকে রয়েছে। তো যেটা বলছিলাম আর কি, যে চৈত্র সেল উপলক্ষে সমস্ত নতুন প্রোডাক্টের উপরে তোমরা 10 to 30% discount পাবে। তোমরা এসে কাউন্টারে একবার ভিজিট করে দেখো যে কি কোয়ালিটির কাপড় আমরা ব্যবহার করি বা কি কোয়ালিটির ম্যাটেরিয়ালস আমরা প্রোডাক্ট সেল করে থাকি। তোমরা কাউন্টারে এসে দেখলে বুঝতে পারবে। দেখো এই একটা আছে, এটা এক কালারের মধ্যে করেছে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম, কিন্তু বুকে একটা এরকম তোমার সেলফ ডিজাইন করা আছে আর এক কালারের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম, হালকা এবং সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। এটা পুরোপুরি লাইট ওয়েট, এক কালারের মধ্যে আছে। তো এইরকম কিন্তু অনেক ডিজাইন কিন্তু এছাড়াও রয়েছে। আজকের ভিডিওটা থাকছে রাউন্ড নেক এই ম্যাটেরিয়ালস টি শার্টের উপর। তো আসো কাউন্টার ভিজিট করো। আচ্ছা, এটার প্রাইস থাকছে কিন্তু 425 টাকা। এটার প্রাইস থাকছে 425 টাকা, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট পাবে তোমরা। আর ব্র্যান্ডটা দেখে নাও, যারা আমার ভাইরা এই কাপড়ের লাইনে যুক্ত আছো তারা জানো যে এইটা লুধিয়ানা বেস ম্যাটেরিয়ালস আছে, কোম্পানি আছে। তো এদের কোয়ালিটিটা কিন্তু টোটালি আলাদা হয়, না কালারও জ্বলে না কোনো কাপড়ের প্রবলেম হয়। দেখো এই একটা ব্লু কালারের মধ্যে যাচ্ছে। আচ্ছা, আর একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, এটাও ওই একই ডিজাইনের মধ্যে থাকছে, যাক আর খুলে লাভ নেই, মোটামুটি এটাও তাই, এটাও এম, এটা এক্সেল সাইজ যাচ্ছে। তো
একটা কালারগুলো খুব।
এই হচ্ছে আজকের তোমার রাউন্ড নেক টি শার্টের একটা ভিডিও বানালাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো তোমরা জানিও অবশ্যই। আরও কিন্তু টি শার্টের ভ্যারাইটিস আমি আস্তে আস্তে ভিডিওগুলো করব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমাদের শপ কিন্তু এখন খোলা আছে সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা পর্যন্ত। আর পহেলা বৈশাখ মানে তোমার হচ্ছে 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত খোলা থাকবে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। দুপুরেও খোলা থাকবে সকাল 11 তারিখ, 11 তারিখ মানে হচ্ছে 11ই এপ্রিল থেকে 11, 12, 13, 14, 15, এই 5 দিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকবে। আমাদের সব রকম পেমেন্ট অপশন রয়েছে। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা আছে, 365 দিনই খোলা। তোমরা আসো, তোমাদের সময় মতো করে এসে কাউন্টারে ভিজিট করো। সমস্ত পরিবারের সমস্ত ফ্যান্সি এবং ব্র্যান্ডেড পোশাক আমরা ডিল করে থাকি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।